হ্যালো বন্ধুরা, Chef Mithi channel থেকে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটি শেয়ার করছি সেটি হচ্ছে রসুনের শুক্তো। তো এটা পেঁপে আর আলু দিয়ে আমি এই রান্নাটি করব। কোনো রকম মানে অল্প তেলে, খুব সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি কোনো বাচ্চারা বা যাদেরা যাদের কোনো সমস্যা আছে, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, বেশি তেল ঝাল খেতে পারে না, এটা তাদের জন্য। এটা মরিচ ছাড়াই আজকে আমি রান্না করবো। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তোমরা ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি এক পিস আলু। আর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হলে আমি পেঁপে আর আলুগুলো আমি তখন দিয়ে দেব। আমি কিন্তু এটা কোনো রকম কোনো মশলা ছাড়াই শুধু রান্না করব। পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি লবণ। এবার একটু চামিচ দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করছি। তো বন্ধুরা, আমার এটা ফুটে উঠেছে, এখন আমি ঢাকনাটি তুলে নিলাম। এরপরে আমি একটা আস্ত বড় রসুন সেটা কিন্তু ছিলে দিয়ে দিয়েছি। এটা কিন্তু রসুন আমি কুচি করিনি এবং গ্রেট করিনি, আস্তা রসুনের যে কোয়াটা হয় সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এই রান্নাটা থেকে তেমন কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটা করা যায়। আমি আরেকবার দেখলাম, খুব পরিমাণে অল্প পরিমাণে আমি একটু হলুদ দেব, বেশি হলুদ দেব না, শুধুমাত্র কালারটা চেঞ্জ হওয়ার জন্য আমি হলুদ ব্যবহার করছি। এই রান্নাটা খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর। আমি আবারও বলবো, যেরকম আমরা স্টু খাই, চিকেন স্টু বলা হয় এরকম এই টাইপেরই এটা, কিন্তু এখানে আমি চিকেন বা অন্য কোনো কিছু ব্যবহার করব না, শুধুমাত্র রসুন দিয়ে রান্নাটা আমি করছি। তো আমার কড়াইতে আমি তেল গরম করে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবং এখন এই রান্নাটায় যেটা মানে খুবই দরকার, যেটা না হলেই নয়, সেটা দিয়েছি রাঁধুনি ফোড়ন।
আরও দেব মেথি। মেথি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার জিনিস, এটা দিয়ে রান্না করলে শরীরের পক্ষেও ভালো। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। আমার ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার সিদ্ধ করা পেঁপে আলু আমি দিয়ে দিচ্ছি, সব একবারে ঢেলে নিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নিচ্ছি। একটু ফুটে উঠবে, এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের রান্না করব আমি। এবার দিয়ে দিচ্ছি একটু আমি আদা বাটা। আদা বাটাটা সবসময় আমি নামানোর আগেই দিলাম, যার জন্য কারণ আদার যে একটা সেন্ট থাকে সেটা যাতে নষ্ট হয়ে না যায়, যেন আমি আগে দেই নেই, এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা একটু পাতলা পাতলা আছে, এটা একটু ঘন করার জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সেটা নাও দিতে পারো, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এগুলো কিন্তু দেয়া যায়। এই রান্নাটাতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়া কিন্তু আমার শুক্তো রান্না করা হয়ে গেল। এবার কিন্তু এটা আমার নামিয়ে নেওয়ার পালা, সব কিছু কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর বেল বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।